হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো প্রচণ্ড তো গরম পড়েছে, তোমরা সবাই জানো যে কি গরম না পড়ছে। তো বিকেলবেলা একটু বাড়ির সামনে একটু ঘুরছি, গাছে একটু জল দিচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু ফুলগুলো শেয়ার করি। এগুলো হচ্ছে গরমের ফুল। এই ফুলগুলোর কি নাম আছে আমি জানি না, একটু কলকে কলকে টাইপের দেখতে, খুব মিষ্টি কালার একটা। তো দেখো কি সুন্দর ফুটেছে। এটা গরমের সময় বেসিক্যালি ফোটে, এটা কোনো মানে অন্য সময় ফোটে না, গাছে আসে না ফুলটা। তো দেখো এখানেও খুব সুন্দর সুন্দর ফুল, এগুলো গরমের সময় ফোটে, বর্ষাকালেতেও ফোটে এগুলো। তো এটা কিন্তু কেমন কালার, দুধে আলতা কালার টাইপের এই কালারটা। দুটো তিনটে কালার আমাদের বাড়িতে আছে, দুটো তিনটে না চারটে পাঁচটা কালার আছে। এটা একটা আছে, এই একটা কালার আছে। দেখো এটা হচ্ছে কাঁচা হলুদ কালারের, একই ফুল কিন্তু কালারগুলো শুধু অন্যরকম। এটা হচ্ছে কাঁচা হলুদ কালার ফুল। আর এটা দেখো পিঙ্ক, একদম হালকা বেবি পিঙ্ক যেটা, সেই কালারটা হচ্ছে এই ফুলটার কালার। তো খুবই সুন্দর কালার। আর আরও একটা আছে, একটা সাদা আছে, সেগুলো এখনো ফোটেনি। আর একটা আছে লাল আছে, সেম ফুলই লাল আছে। লালটা সবার বাড়িতে কম বেশি দেখতে পাই আমরা, কিন্তু এই কালারগুলো দেখো একটু অন্যরকম। তো এরপরে দেখো এই ফুলটা হচ্ছে, ফুল বলবো না পাতা বলবো কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না। এটা তোমাদের বাড়িতে কার কার আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো এটা কিন্তু কলা গাছের মতন পাতা, কিন্তু ওই ফুলটা হচ্ছে এরকম টিয়া পাখির মতন দেখতে। দেখো কালারিং ওই হলুদ আর লালের মধ্যে খুব সুন্দর একটা কালার। তো এটা কলা ফুল বলে না কি বলে আমি কি ঠিক বলতে পারছি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।
তাই? দাঁড়াও, ওর ব্যবস্থা হবে, দাঁড়াও।
দেখতে কিন্তু খুব সুন্দর, খুব অপূর্ব। এটা কিন্তু আমার শাশুড়ি মা লাগিয়েছিল গাছটা। তো এই প্রথম হচ্ছে আমার, মানে এই ফুলটাই প্রথম আমি দেখছি গাছ। তো এইরকম কিন্তু আনকমন একটা ফুল দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করতে কিন্তু তোমরা ভুলো না। আজকে তো টাটা সব।